আসসালামু আলাইকুম, আমি Kaniz Akser, সবাইকে welcome জানাচ্ছি আজকে একটা মাছ কাটার ভিডিওতে। আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব কিভাবে স্যামন ফিশ কাটতে হয়। 17ই এপ্রিল তো আমি গিয়েছিলাম হসপিটালে অ্যাপয়েন্টমেন্টে, ওইখান থেকে আসার পথে আমি মার্কেটে গিয়েছিলাম। সেইখানে গিয়ে আমাদের সবার পছন্দের স্যামন ফিশ পেয়ে গেলাম। 4 কেজি ওজনের একটা স্যামন ফিশ নিয়ে আসছি আমরা। মাছটা কিন্তু বিশাল সাইজের মাছ। তো সেখানে মাছ, যেহেতু এটা ইংলিশ শপ, বাংলাদেশি শপ না, সেখানে ওরা মাছ কেটে বিক্রি করে না, আস্ত এরকম ফুল আস্ত মাছ থাকে, সেটাকে তারা নর্মাল ফ্রিজে রেখে দেয়, রিফ্রিজারেটরে, সেখান থেকে কিনে আনতে হয়। তো আমি স্যামন ফিশ অনেক দিন পরে এখানে এসে পেয়েছি। এখানে আসছি 7 মাস হয়ে গিয়েছে, এখানে এসে আমি কোনো স্যামন ফিশ পাইনি। তাছাড়া আমি তো তেমনভাবে বের হতে পারি না, আকসারের চোখেও পড়েনি, তো আনা হয়নি। স্যামন ফিশ কিন্তু আমার এবং আমার ছেলে আকসার সবারই খুবই পছন্দের। আর তাছাড়া স্যামন ফিশ কিন্তু খুব এক্সপেন্সিভ একটা মাছ, তারপরে এটা সামুদ্রিক মাছ, এটা শরীরের জন্য খুবই ভালো। তো লুটোরে আমরা প্রায়ই খেতাম, তো এখানে এসে পাইনি। তো এখানে পাওয়ার পরে সঙ্গে সঙ্গে আকসার মাছটাকে নিয়ে নিল। আর এটা মাছটার ওয়েট হচ্ছে 4 কেজির চেয়ে একটু বেশি, বেশ বড় কিন্তু মাছটা। আমি দেখাই, এই যে এখান থেকে শুরু হয়েছে, এই যে একদম এই পর্যন্ত। তো এখন আমি এটাকে প্যাকেট থেকে বের করে নেব, বের করে নিয়ে কীভাবে কাটছি কি করছি সেটাই শেয়ার করব। কখনো আমি স্যামন ফিশ কাটিনি, আগে লুটনে যে খেতাম সেটা আমি কাটিয়ে নিয়ে আসতাম, আরবি দোকান থেকে কিনতাম। তো সেইখানে ওরা আরবি বা শ্রীলঙ্কান দোকান থাকতো আমাদের লুটনি, তো ওইখান থেকে কিনে নিয়ে আসলে ওরা কেটে দিত, যেভাবে বলেন সেভাবে কেটে দিত। আর আমি যেহেতু কখনো কাটিনি, কালকে এনে আমি এটাকে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম একটু শক্ত হওয়ার জন্য। যেহেতু এটা নর্মাল ফ্রিজে ছিল, এটা কিন্তু নরম ছিল। আর স্যালমন ফিশ কিন্তু খুবই সফট একটা মাছ। তো আমি এটাকে এখন কেটে নিচ্ছি, জীবনের প্রথম আজকে কাটবো, সেটাই আপনাদের সাথে আমি শেয়ার করবো। তো এখন আমি প্যাকেট থেকে মাছটাকে বের করে নিই। এই ভিডিওটা এখন যেটা রেকর্ড হবে সেটা আমি ফাস্ট ফরওয়ার্ডে দিয়ে রাখবো, মানে ইয়েতে আমি যেহেতু একা মাছটা কাটবো, কেউ কাটবে না, হেল্প করার কেউ নেই। মাছটাকে কেটে নিচ্ছি, সেটাই এখন শেয়ার করছি।
একটু দেখে বুঝতে পারছেন মাছটা কত বড় মাছ, 4 কেজি মাছ কিন্তু বেশ বড়। ক্যামেরায় ছোট লাগতেছে কেন জানি, বাট মাছটা কিন্তু বিশাল সাইজের মাছ।
এই যে, আর অনেকটাই চওড়া, ক্যামেরায় বোঝা যাচ্ছে না, অনেক চওড়া মাছ মাশাআল্লাহ। তো ঠিক আছে, এখন আমি মাছটাকে কেটে নিই।
এই তো এখন আমি স্যালমন মাছের সব আইস ছাড়িয়ে নিলাম আর ওর হাত পাগুলো কেটে নিয়েছি। এখন আমি এই প্রথম মাছটাকে কাটবো, কখনো কাটিনি স্যালমন ফিশ, দেখি পারি কিনা। দোকানের মতো তো পারবো না, শপের মতো তো পারবো না, চেষ্টা করি। তো ঠিক আছে, এখন মাছটা কাটি। কালকে তো স্যামন ফিশগুলো কেটেছিলাম, কেটে এরকম করে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম উপরে ফয়েল দিয়ে দিয়ে। এখন এগুলা একটা থেকে একটা আলাদা হয়ে আছে, যখন যেই কটা প্রয়োজন সেই কটা নামিয়ে নেমে রান্না করা হবে। আমরা এটা তরকারি খাবো না, কারি খাবো না আমরা। এই যে এগুলো একদম লেজের কাছের পিস, তাই ছোট ছোট। আর এগুলো হচ্ছে বড় পিস, এগুলো একদম গাদার পিস। আমি তো কাটা টাটা সবই ছাড়িয়ে নিয়েছি, আর কিছু স্যালমন ফিশের স্কিন আপ করে নিয়েছি, স্কিন সহ খেতে চায় না তাই। তবে স্যালমন ফিশের স্কিনেই কিন্তু সবচেয়ে বেশি ফ্যাট এবং টেস্টি। এই যে বাকি পিসগুলো এখানে কিছু এখন আলাদা করে নেবো আজকের জন্য, আর কিছু আমাদের জন্য রাখবো। চাইলে আবার কারি রান্না করেও খেতে পারেন, ভুনাও খেতে পারেন, সবই টেস্টি। গার্লিক লেমন বাটার করে আমি খাবো, সেটাই শেয়ার করবো কোনো এক সময় যখন করি। এখন আমি সবগুলা স্যামন ফিশকে এরকম করে জিপলকে ঢুকিয়ে নিব। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।